asit majumdar জিন্দাবাদ। বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। উচ্ছেদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। আরপিএফ এর স্বৈরাচারী নীতি মানছি না, মানব না। অবৈধ নোটিশ মানছি না, মানব না। অবৈধ নোটিশ মানছি না, মানব না। পুনর্বাসন ছাড়া উচ্ছেদ মানছি না, মানব না।
যারা 40 বছর 50 বছর ধরে ব্যবসা করছে তাদেরকে নোটিশ দিয়েছে 10 তারিখের মধ্যে ছেড়ে দিতে হবে এবং 11 তারিখে নাকি আরপিএফ দিয়ে ভাঙবে। রেলের জায়গার বাইরেও, রেলের জায়গার বাইরে তো আরপিএফকেও চলতে হয়, তাহলে আরপিএফ এর লোকেরা রেলের জায়গায় চলবে, পঞ্চায়েতের জায়গায় চলবে না। মগের মুল্লুক নয়। আরপিএফ এ যারা চাকরি করবে তারা রেলের জায়গাতেই থাকবে, রেলের জায়গায় বাইরে গেলে আমরাও বুঝে নেব, রেল যদি বোঝে আমরাও বুঝবো। অতএব কোনো উচ্ছেদ পুনর্বাসন ছাড়া আমরা মানব না। আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু পুনর্বাসন দিয়ে ব্যবস্থা করুক। বাড়ির একটা ভাড়াটে থাকলে তাকে তোলা যায় না, তাকে তোলা যায় না। আর 50 বছর ধরে এরা করে খাচ্ছে। জওহরলাল নেহরু থেকে আপ টু মনমোহন সিং কেউ এদের গায়ে হাত দেয়নি। কে হরিদাস পাল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর রেলমন্ত্রী এদেরকে তুলে দেবে? এত ক্ষমতা নাকি? আরপিএফ যে রোজ চমকাচ্ছে, আরপিএফ এর বাপের জমিদারি নাকি রোজ যে চমকাবে? চমকালে পাল্টা চমকানো হবে, পাল্টা চমকাবো, পাল্টা চমকাবো। এবং আমরা এখান থেকে এই এন অফিসে যাচ্ছি, আলোচনার মাধ্যমে যা কিছু করতে হবে, স্বৈরাচারী নীতিতে হবে না। আমি এইনকে বলেছি আলোচনার টেবিলে বসে আলোচনা করুন, আলোচনা ছাড়া উচ্ছেদ হবে না, হবে না, হবে না।
ঢাকা প্রতিবাদের প্রতীক, প্রতিবাদের প্রতীক। আজকে ঢাকা দেখছেন, কালকে খুন্তি, কোদাল, কাটারি সব দেখবেন।
দাদা, একেবারে নোটিশ পুড়িয়ে দিতে দেখা গেল আরপিএফ অফিসের সামনে।
পোড়াবো না কি করব? যে নোটিশে কোনো মেমো নাম্বার নেই, যে নোটিশে কোনো স্বাক্ষর নেই, এটা নোটিশ, এটা চিটিংবাজি, 420।
অবৈধ নোটিশ মানছি না, মানবো না। অবৈধ নোটিশ মানছি না, মানবো না। পুনর্বাসন ছাড়া উচ্ছেদ মানছি না, মানবো না। আরপিএফ এর স্বৈরাচারী নীতি মানছি না, মানবো না।
বিধায়ক মশাইয়ের বোঝা উচিত ভারতবর্ষের সকল জায়গা ভারত সরকারের, এমনকি আমরা যত জনগণ যারা যেখানেই থাকি সে সকল জায়গা ভারত সরকার যদি সরকারি কোনো কাজে লাগে সেটা ভারত সরকারকে দিয়ে দিতে হবে। বিধায়ক মশাই যেই জায়গায় থাকে প্রয়োজনে যদি সেই জায়গায় সরকারি কোনো কাজে লাগে তাহলে বিধায়ক মশাইকেও দিয়ে দিতে হবে। এটা বিধায়ক মশাইয়ের বোঝা উচিত। বিধায়ক মশাই হয়তো সংবিধান ঠিকঠাক মতো পড়েনি, যার কারণে এইসব ভুলভাল আওড়াচ্ছে। আজকে রেলের পক্ষ থেকে যেই জায়গায় নোটিশ দেওয়া হয়েছে ওই জায়গায় তো রেলের জায়গা, উন্নয়নের ক্ষেত্রে যদি এখন রেলের প্রয়োজন পড়ে সেই জায়গাটা তো রেলকে দিতে হবে। এতদিন ধরে বিধায়ক মশাই চুচড়ো বিধানসভায় রাজত্ব করেছেন, ওনার সরকার রাজ্যে ক্ষমতায় রয়েছে, বহু জায়গা রয়েছে যেগুলো কলকারখানা হওয়ার প্রয়োজন ছিল, কলকারখানা হয়নি, উন্নয়নের কাজে লাগতো, উন্নয়ন হয়নি, ঝাঁক জঙ্গলে পরিণত হয়ে রয়েছে। সেই সকল জায়গাগুলো রাজ্য সরকারের অধীনে রয়েছে, এখনও ফাঁকা অবস্থায় পড়ে রয়েছে। তো সেই জায়গাগুলো এই মানুষগুলোকে এতদিন তো উনি চাইলেই পারতো নিয়ে গিয়ে বসতি স্থাপন করে দেওয়া। তারপরে ওনারা আবার ঢাক ঢোল পিটিয়ে বলে বাংলার আবাস যোজনা, সেই আবাস যোজনা দিয়ে ভালো পাকাপোক্ত ঘর বানিয়ে দিতে পারতোই বিধায়ক মশাই চাইলে, কিন্তু সেটা করেনি। সামনে বিধানসভা ভোট, ওই মানুষগুলোকে ভোটকে নিজের দিকে ভোট আনার জন্য এই ধরনের কাণ্ড কারখানা করছে। আরে বিধায়ক মশাই, এতদিন তো এরা আপনাকে ভোট দিয়েছে, আপনার কর্তব্য ছিল না গার্জিয়ান হিসাবে এনাদের এই কাজগুলো করে দেওয়া? এতদিনে একবারও দেখেছেন যে তারা কি খেয়েছে, কোথায় রয়েছে, কিভাবে চলছে? আজকে হঠাৎ আপনার দরদ উতলে পড়ছে। দরদ যখন দেখানোর আছে দিয়ে দিন না, আপনার রাজ্য সরকারের তো বহু জায়গা রয়েছে পড়ে, সেই সকল জায়গাগুলো বসতি দিয়ে দিন, দিয়ে দিন, বাংলার আবাস যোজনা দিয়ে ভালো ঘর বানিয়ে দিন। কে বারণ করেছে? আপনারা রেলের উপর আঙুল তুলছে। রেল তো এত বছর ধরে তাদের থাকতে দিয়েছে, থাকতে দেয়নি এরকম তো নয়। আজকে রেলের প্রয়োজন পড়েছে তাই নোটিশ দিয়েছে। আর সবাই জানে ভারতবর্ষের মধ্যে অন্যতম বড় রেল স্টেশন ব্যান্ডেল হতে চলেছে, তো রেল তো নিজের জায়গা, এটা তো স্বাভাবিক আছে, চিঠি তো দেবেই, ওখান থেকে তো সরতে হবে। যারা বসেছিল তারাও তো এটা মাথায় নিয়ে বসেছিল যে হ্যাঁ একদিন আমাদের এখান থেকে উঠে যেতে হবে। কিন্তু কর্তব্য আপনার ছিল, আপনি ভোট নিয়েছেন তাদের বাড়ি বাড়ি গিয়ে, আপনার উচিত ছিল ওনাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া রাজ্য সরকারের জায়গায়, সেটা আপনি করেননি, আপনি ব্যর্থ বিধায়ক।
আরপিএফ এর স্বৈরাচারী নীতি মানছি না, মানবো না। অবৈধ নোটিশ মানছি না, মানবো না। অবৈধ নোটিশ মানছি না, মানবো না। পুনর্বাসন ছাড়া উচ্ছেদ মানছি না, মানবো না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।